আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না। তাই সে অবধি কোনো পৌঁছানো, কিন্তু যা চেষ্টা করে যে হচ্ছে আপনারা ভালো বুঝবেন, সেই করতে গিয়ে আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে।
আপনার সাহেবকে?
আমার সাহেব অভিষেক ব্যানার্জি।
আজ থেকে 2 থেকে 3 বছর আগেকার একটা কথা আপনাদের বলি। ওই সময় যে ইডি থেকে শুরু করে সিবিআই যে ওয়েস্ট বেঙ্গলে ঘুরে ঘুরে যত নেতা ছিল বড় বড়, যারা বড় দুষ্কর্ম করেছে তাদেরকে ধরে ধরে জেলে পড়েছিল, সেই সময় কিন্তু একটা ভালো একটা কথা ঘুরছে সবার মুখে। সে কথাটা আপনাদের একবার বলি। হারাধনের 10টি ছেলে এক এক করে সবাই জেলে, হারাধনের 10টি ছেলে এক এক করে সবাই জেলে। এটা কিন্তু খুব চলছিল ওই সময়। যেই সময় আমাদের রাজ্যে কয়লা চুরি, শিক্ষা চুরি চলছিল, ইডি এবং সিবিআই তল্লাশির পর তল্লাশি করছিল, পার্থর বান্ধবীর ঘর থেকে শিক্ষা চুরি করে যে কোটি কোটি টাকা সারা ঘর ভরে বস্তায় বস্তায় পাওয়া গেছে, সে দিনগুলো কিন্তু আমরা এখন ভুলে যাইনি। যে শিক্ষামন্ত্রী পার্থবাবু উনি কিন্তু এখন জেলে আছে, কিন্তু আর বেশি দিন নেই। যত তাড়াতাড়ি সম্ভব এক সপ্তাহের মধ্যেই কিন্তু পার্থবাবু এবার বেরিয়ে আসবে। তার জন্য কিন্তু তোড়জোড় করে আমাদের টিএমসি সরকার কিন্তু উঠে পড়ে লেগেছে। তোড়জোড় চলছে যে পার্থবাবুকে এবার ছেড়ে দেওয়া হোক। আর কিন্তু টিএমসির মুখ্যমন্ত্রীর সোর পুরো গরম হয়ে গেছে। এই সোর গরম হয়ে যাওয়ার কারণ হচ্ছে এটাই, পার্থবাবু এবার শিক্ষা চুরি থেকে বাইরে বেরিয়ে আসছে। খুব তাড়াতাড়ি কিন্তু উনিও জামিন পাচ্ছে। যেইভাবে রেশন দুর্নীতিতে একের পর এক বড় নেতারা কিন্তু রেশন দুর্নীতিতে কিন্তু বাইরে বেরিয়ে এসেছে, তাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং কিছু কিছু নেতার কথা আমরা শুনতে পাচ্ছি, তারা নাকি সিবিআইকে, তারা নাকি আমাদের কলকাতার হাইকোর্টকে নাকি অ্যাপিল করেছে, সেই নেতারা নাকি এবার দুবাই ঘুরতে যাবে, তার জন্য নাকি তাদের পারমিশন খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে, যে সেই সমস্ত নেতারা এখন দুবাই ঘুরতে যাবে। এই কথাটাই আমরা এখন মনে পড়ে যে সিবিআই এবং ইডি রেশন দুর্নীতিতে যখন একটার পর একটা তথ্য সবার কাছে নিয়ে আসছিল, তখন কিন্তু সব থেকে বেশি যোগ, মানে বিদেশের যোগ পাওয়া যায় এই সমস্ত নেতার সাথে, সেটা দুবাই। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভুলে আছেন, সে দুবাই এবার সে দুবাই যাওয়ার জন্য কিন্তু এই রেশন দুর্নীতি যারা ছিল, যারা এখন জামিনে বাইরে আছে, তারা কিন্তু এবার দুবাই সফরে চলবে। জানি না সে দুবাই সফরে গিয়ে তারা কত কোটি কোটি টাকা আবার লেনদেন শুরু করবে। কিন্তু এখনও আমাদের এখনও মনে পড়ে যে সিবিআই এবং ইডি যে আমাদের কালীঘাটের কাকুকে ওই সময় কিন্তু যে তার ভয়েসের নমুনা, তার কথার নমুনা কিন্তু সে কেন্দ্রীয় দল নিয়েছিল, কিন্তু সে কেন্দ্রের দল যে ভয়েসটা ভয়েসের নমুনা কালীঘাটের কাকুর কাছ থেকে যে ভয়েসের নমুনা নিয়েছিল, সেই নমুনা কিন্তু আজ পর্যন্ত নিয়ে ল্যাবরেটরি নিয়ে গিয়ে তারপরে যে কী হলো আমরা কিন্তু আজ পর্যন্ত জানতে পারলাম না। আমরা তো জানতেই পারলাম না বা কোনো নিউজও জানতে পারলাম না যে হ্যাঁ, কালীঘাটে কাকুর ভয়েস নিয়ে গিয়ে, ভয়েস স্যাম্পেল নিয়ে গিয়ে তার তত্ত্বাবধানে অনেক বড় তথ্য পেয়েছে সিবিআই হোক বা ইডি হোক, যেগুলো আমাদের কলকাতা হাইকোর্টে জমা দেওয়া হয়েছে না। এই সমস্ত রিপোর্ট কিন্তু আমরা আজ পর্যন্তই পেলাম না। তাহলে কি হলো বুঝতেই পারছি না আমরা, কেন এই সমস্ত হচ্ছে। সিবিআই ইডির কাছ থেকে একটার পর একটা কেস বেরিয়ে যাচ্ছে, তার জামিনে মুক্ত হয়ে বিদেশে ঘুরতে চলে যাচ্ছে। আর এদিকে টিএমসি আস্তে আস্তে স্বর গরম হয়ে যাচ্ছে, দেখুন আমাদের কোন নেতাই চুরি করে না, সবাই আস্তে আস্তে জামিনে বাইরে বেরিয়ে আসছে। কালীঘাটের কাকুর কথা কিন্তু আপনারা ভুলে যাবেন না, বারবার বলছি। কেন বলছি বন্ধুরা, কালীঘাটের কাকু কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডস যে কোম্পানিটা ছিল, যেখান থেকে 135 থেকে 150 কোটি টাকা, 150 কোটি টাকা এত টাকা পরিমাণ কিন্তু বাজেয়াপ্ত করেছিল কেন্দ্রীয় সংস্থা ইডি। হ্যাঁ, সে ইডি আজকে দেখা যাচ্ছে যে লিপস অ্যান্ড বাউন্ডসে এত কোটি কোটি টাকা যখন ধরা হয়েছিল, তখন সুজয় কৃষ্ণ ভদ্র, হ্যাঁ কি সুজয় কৃষ্ণ ভদ্র হচ্ছে কালীঘাটের কাকু, উনি কিন্তু বলেছিল অভিষেক ব্যানার্জি, হ্যাঁ উনি নিজের মুখে বলেছিল যে অভিষেক ব্যানার্জির গায়ে কিন্তু কেউ হাত দিতে পারবে না, এবং ওনার মালিক হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডসের যিনি প্রধান এবং যিনি মালিক তিনি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সময় কিন্তু আমরা দেখেছি যে লিপস অ্যান্ড বাউন্ডস যে কোম্পানিটা ছিল সে কোম্পানিটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, সে বন্ধ করে দেওয়া হলো। কিন্তু ওই সময় দাঁড়িয়ে ওই যে মালিক আছে লিপস অ্যান্ড বাউন্ডসের যে অরিজিনাল মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে কিন্তু একবারের জন্য তলব করা হয়নি এবং তা কিন্তু অ্যারেস্টও করা হয়নি, তাকে কিন্তু কেউ ধরতেই পারলো না। এবং সুজয় কৃষ্ণ ভদ্র যে কথা বলেছিল যে অভিষেককে কেউ গায়ে হাত দিতেও পারবে, তাকে টাচ করতে পারবে না, সেটাই কিন্তু আমরা বর্তমানে দেখলাম যে আজ পর্যন্ত এত বছর হয়ে গেল সুজয় কৃষ্ণ ভদ্র যে কথা বলেছিল যে আমাকে কদিন পরে ছেড়ে দিতে হবে, আমাকে আটকে রাখতে পারবে না, আমার পিছনে আমার মালিকের হাত আছে, সেটাই কিন্তু আস্তে আস্তে প্রমাণ পাচ্ছি। এই কালীঘাটের কাকু কিন্তু জামিনে বেরিয়ে আসতে চলছে, খুব তাড়াতাড়ি ইনিও জামিন পেয়ে যাবে। যত নিউজ আমরা দেখলাম তার মাধ্যমে, যত সূত্রে খবর মারফতে বুঝতে পারছি আমরা, সুজয় কৃষ্ণ ভদ্র বেরোচ্ছে, তার সাথে পার্থ এবং অর্পিতাও কিন্তু বেরিয়ে আসছে। তো সেখান থেকে টিএমসির কিন্তু এখন হাত আরো শক্ত হয়ে গেল। যেভাবে হাত শক্ত হচ্ছে, তো বিজেপির নেতারা যেভাবে সাংসদে দাঁড়িয়ে বলছে যে আমাদের দেশের ইডি এবং সিবিআই নাকি 70% সাকসেস করতে পারে, কিন্তু আমাদের তো মনেই হচ্ছে না কোথায় সাকসেস করছে। একটার পর একটা দুর্নীতি করে যারা বেরিয়ে আসতে পারে, তো সেখান থেকে ইডি এবং সিবিআই মিলে চার্জশিট গঠনই করতে পারছে না, যে হবে কী হবে? কেননা বীরভূমের বাঘ যে অনুব্রত মণ্ডল যেভাবে বেরিয়ে এলো, বেরিয়ে এসে এখন টিএমসির মাথায় উঠে গেছে, তো সেখানে দাঁড়িয়ে তো কিছু করারই নেই কারোর।